উনিশে আগস্ট থেকে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের কল্পতরু ময়দানে শুরু হয় অনূর্ধ্ব তেরো বছরের খেলোয়াড়দের নিয়ে আনন্দবার্তা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব পাল ও জুয়েলস অ্যান্ড জুয়েলারির সহযোগিতায় প্রথম বর্ষ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা শনিবার শনিবার বারোতম খেলায় অংশগ্রহণ করে ময়দানে স্পিড কোচিং ক্যাম্প ও বিআরএসি কোচিং ক্যাম্প। এদিন খেলায় চার শূন্য গোলে জয়লাভ করে ময়দানে স্পিড কোচিং ক্যাম্প। খেলায় ম্যান অব the match হন ময়দানে স্পিড কোচিং ক্যাম্পের খেলোয়াড় রুদ্র বাগ।
আজকে আমাদের আনন্দবার্তার উদ্যোগে যে আন্ডার থার্টিন ফুটবল টুর্নামেন্ট চলছে কল্পতরু মাঠে, সেই টুর্নামেন্টে আজকে গ্রুপ এর খেলা ছিল। B R S C club Kalna gate coaching camp versus ময়দানের স্পিড কোচিং ক্যাম্প। দুটো দলের খেলা চার শূন্য গোলে জয়লাভ করলো ময়দানের speed. Man of the match হয়েছে আমাদের রুদ্র। রুদ্র রুদ্রকে আমরা ডেকে নিচ্ছি। রুদ্রের হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবে আমাদের বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব পাল এবং ময়দানের স্পিডের কর্ণধার তাপস মাথুর। হাততালি দিয়ে সবাই।
এছাড়াও এদিন আনন্দবার্তার উদ্যোগে এবং বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের অনুপ্রেরণায় ও সহযোগিতায় পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে খেলোয়াড়দের নিয়ে BFL ফুটবল প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ খেলা অনুষ্ঠিত হয়। এই খেলায় মুখোমুখি হয় এস এস কনস্ট্রাকশন ও রেনেসা ভেটারেন্স। এদিন খেলায় রেনেসা ভেটারেন্স দুই শূন্য গোলে জয়লাভ করে।
আমি খুলে দিয়ে আসছি, খুলে দিয়ে ও তো খেলবে না, ফার্স্ট হ্যাঁ খেলবে।
ক্যাপ্টেন দাঁড়াবে। হ্যাঁ ও দাদারা,
এবার পিছন দিকে থেকে পাস দিতে হবে।
একদম ক্যাপ্টেন।
না না, আমি খুলে আসবো।
না না, তাহলে ক্যাপ্টেন সেই হিসেবে বলছি।
ও তো আমি আবার উঠেও তো নামতে পারবো, এটা তো ওই নিয়ম।
সে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো।
লক্ষ্মী পা।
দেখো দেখো অভিনয় দেখো।
খেলায় ম্যান অব the match হন রেনেসা ভেটারেন্সের খেলোয়াড় সুশান্ত ঘোষ।
রেনেসা ও এস এস কনস্ট্রাকশনের খেলায় man of the match Sushanta Kumar Ghosh, man of the match তুলে দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব পাল। এদিকে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, আনন্দ বার্তা।